ভাইরে ভাই, আজকে এমন একটি জায়গায় নল্লি খেতে গিয়েছিলাম, তারা দাবি করে তারা নাকি ঢাকা শহরে একমাত্র অথেন্টিক নল্লি বিক্রি করে। সাথে ছিল তাদের আরও কিছু স্পেশাল আইটেম, যা খেয়ে আমার এখনও মুখে স্বাদ লেগে আছে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এমন একটি জায়গায় ঘুরতে এসেছি এবং খেতে এসেছি যেখানে কিনা আপনি ফটোশ্যুটের পাশাপাশি খুবই মজাদার কিছু খাবার খেতে পারবেন। এখানে এসে মনে হলো আমি যেন কোনো রঙিন দুনিয়ায় আছি। চারপাশটা এতটা সুন্দর করে সাজানো এবং প্রতিটা দেয়ালে এতটা সুন্দর সুন্দর ছবি আঁকা দেখেই মনটা ভরে গেছে। যাই হোক, নল্লি খেতে এসেছিলাম, আপনাদের বলেছি। এই নল্লিটা দেখেন তো কেমন লাগে, দেখেই তো আমার জিভে একদম জল চলে এসেছে। আর নল্লির সাথে ছিল এখানে মগজ। চিন্তা করেন তো মগজের সাথে নল্লি কম্বিনেশনটা কতটা ফাটাফাটি। নল্লির সাথে আমরা নিয়েছিলাম এখানে বাটার নান, সাথে ছিল এখানে মুরগ মাখানওয়ালা। এটা কিন্তু ওরা হাইলি রিকমেন্ড করেছে এটা খাওয়ার জন্য। তো এখানে ওদের যে মেনুটা ছিল সে মেনুটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সে মেনুতেই কিন্তু লেখা ছিল মুরগ মাখানওয়ালাটা রিকমেন্ড করেছে ওরা। তো এইটা দেখেই কিন্তু আমি আরও বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু ওরা রিকমেন্ড করেছে এটার ভিতরে কিছু না কিছু তো আছেই। তো এখানে আমি যখন ওদের মেনুটা দেখলাম, নল্লি প্রাইসটা দেখে আমি খুবই অবাক হয়েছি। ঢাকা শহরে এত কম দামে আমার মনে হয় না কোথাও আপনারা নল্লি পাবেন। তো এখানে দুইশো টাকা দিয়ে কিন্তু আপনারা নল্লি পেয়ে যাবেন। তো আমরা যেহেতু এখানে নল্লির পাশাপাশি মগজটা নিয়েছি, তো সেটা প্রাইস ছিল দুইশো চল্লিশ টাকা। এখানে নল্লিটা ছিল ওয়ান is to one, আর মুরগ মাখানওয়ালা যেটার কথা আমি বলেছি সেটা কিন্তু ওয়ান is to two. আপনারা কিন্তু দুজন খেতে পারবেন। কিন্তু সাথে যদি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি নল্লি নেন অবশ্যই আপনারা যদি তিনজন থাকেন তাহলে কিন্তু মুরগ মাখানওয়ালা এটা কিন্তু আপনারা তিনজন খেতে পারবেন। আর এখানে মুরগির যে পিসগুলো দেয় সেগুলো কিন্তু বেশ বড় বড়ই দেয়, খেতে কিন্তু বেশ মজা লাগে। আমি আপনাদেরকে বলছি মুরগ মাখানওয়ালা এটা কি, এটা হচ্ছে চিকেন যে কাবাবটা রয়েছে সেটার মধ্যে দিয়ে দেয় গরম গরম বাটার। বিশ্বাস করেন এইটার টেস্ট একদম মাথা নষ্ট করা টেস্ট, না খেলে আসলে বুঝবেন না। এখানে যে মুরগির পিসগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ সফট, ধরার সাথে সাথেই কিন্তু খুলে আসছে। আমি কিন্তু এখন কিছুটা মাংস নিয়ে তার সাথে কিন্তু গ্রেভিটা নিচ্ছি, নিয়ে খুব সুন্দর করে মুখে দিয়ে দিলাম। বিশ্বাস করেন আমি এটা মুখে দেওয়ার সাথে সাথে আমার চোখটা বন্ধ হয়ে এসেছে, কারণ এটা স্বাদটাই না একদম অমৃত, চোখ বন্ধ হওয়ার মতোই একটা স্বাদ। আমি কিন্তু প্রথমে মুরগ মাখানওয়ালাটা ট্রাই করেছি, তো আপনাদের ভাইয়া কিন্তু তার নল্লিটা খাচ্ছে। তা আমি ভাবলাম যে যেহেতু হাই রিকমেন্ডেবল একটা ডিশ সেটা আমি আগে ট্রাই করব, তো তাই আমি এই মুরগ মাখানওয়ালাটা আগে ট্রাই করেছি। আপনাদের ভাইয়া নল্লি খাওয়া দেখেন একদম ফিনিশ হয়ে গেছে, তার কাছে এত বেশি মজা লেগেছে সে একদম ফটাফট খেয়ে ফেলেছে। তো আমরা যখন খাচ্ছিলাম তখন কিন্তু রেস্টুরেন্টে বেশ জোরে জোরে গান বাজানো হচ্ছিল, তো উমায়ের এসে কিন্তু সে গান শুনেই নাচছিল।
যাই হোক, ওমায়রা ওরাই সব বেশ পছন্দ করেছে এই রেস্টুরেন্টটা, কারণ এত সুন্দর করে সাজানো এই রেস্টুরেন্টটা, সেজন্য কিন্তু ওরা আরও বেশি পছন্দ করেছে। তো এখন কিন্তু আমার নল্লিটা চলে এসেছে। আমি নল্লিটা আগে অর্ডার করিনি, কারণ আমি গরম গরম নল্লিটা খাবো সেজন্য। তো আমি তো আগে মুরগ মাখানওয়ালাটা ট্রাই করেছি, তো এখন গরম গরম চলে এসেছে আমার নল্লিটা, দেখতে পারছেন। আমিও কিন্তু আপনাদের ভাইয়ার মতোই নল্লি প্লাস মগজ অর্ডার করেছি। দেখেন তো নল্লিটা দেখতে কেমন লাগছে, বেশ মজাদার লাগছে, মগজটাও কিন্তু বেশ মজার। আরেকটি কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা কিন্তু অনেকটা দেরি করে গিয়েছিলাম, তাই কিন্তু আমরা অনেকগুলো আইটেম পাইনি ওদের। যেমন ওদের যে নল্লিটা ছিল দুইশো টাকা, সেটা আমরা পাইনি। আরেকটা ছিল আপনার মাংসের সাথে নল্লি দিবে ওরা, আমরা কিন্তু সেই আইটেমটাও পাইনি। তো অবশ্যই যখন আপনারা যাবেন একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন। ওদের রেস্টুরেন্টটা কিন্তু বিকেল পাঁচটা থেকে খোলে, অবশ্যই আগে আগে গেলে কিন্তু আপনারা সবগুলো আইটেম ট্রাই করতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, নিহারিটা কিন্তু বেশ স্পাইসি ছিল, এখানে কিন্তু কাঁচামরিচ কুচি করেও দেওয়া হয়েছিল। তো আপনারা যারা স্পাইসি লাভার আছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন এটা। ওরা এসে প্রথমে একটু নল্লি খেয়েছিল, যখন দেখলো ঝাল তখন সে আর মুখেই নিচ্ছিল না ঝালের কারণে। দেখুন পানি খেতে খেতে তার অবস্থা খারাপ হয়ে গেছে। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু নল্লির ভিতরে কোনো ধরনের ক্যালসিয়াম পাইনি। সবশেষে এখন আমি ওদের মালাই লাচ্ছিটা ট্রাই করব। আপনারা দেখতেই পারছেন লাচ্ছির উপরে কিন্তু বেশ খানিকটা বাদাম গুঁড়া দেওয়া হয়েছে। আমি এই প্রথম কোনো লাচ্ছি খাচ্ছি যার উপরে কিনা বাদামের গুঁড়া দেয়া হয়। লাচ্ছিটা কিন্তু বেশ ঘন ছিল, আপনারা কিন্তু আমার ভিডিওতে দেখতেই পারছেন এতটা ঘন ছিল, ওরা কিন্তু লাচ্ছির সাথে একটি চামচও দিয়েছে ওয়ান টাইম। আমি এখন চামচ দিয়ে খুব ভালোভাবে লাচ্ছিটা নেড়ে নিচ্ছি যাতে করে বাদামের গুঁড়াগুলো লাচ্ছির সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো এখন খুব সুন্দর করে আমি চামচ দিয়ে একটু খেয়ে দেখছি যে লাচ্ছিটা খেতে কেমন। লাচ্ছিটা কিন্তু বেশ ঠান্ডা ছিল, আমার বেশ ভালো লেগেছে। কিন্তু আমার মনে হয়েছে এই লাচ্ছিটা ওরা জাস্ট দইটাকে একটু ঘুটনি দিয়ে ঘুটে তারপর উপর দিয়ে কিছুটা বাদামের গুঁড়া দিয়ে দিয়েছে, আমার এমনটা মনে হয়েছে। আর লাচ্ছিটা কিন্তু একটু টক টকও ছিল, তো আমার মনে হচ্ছে এই লাচ্ছিটা হয়তো টক দই দিয়ে বানানো হয়েছে। তা আপনারা চাইলে কিন্তু এই লাচ্ছিটা ট্রাই করতে পারেন। এই লাচ্ছিটার প্রাইস হচ্ছে একশো ত্রিশ টাকা। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, ঠান্ডা ঠান্ডা। আজকে আমরা নল্লি খেতে এসেছিলাম Peshwarain রেস্টুরেন্টে, যা কিনা রয়েছে ওয়ারি রিঙ্কিং স্ট্রিটে। একদমই কিন্তু আপনার মেন রোড থেকে একটু গলির ভিতরে ঢুকলেই কিন্তু এই রেস্টুরেন্টটা আপনারা পেয়ে যাবেন। রিঙ্কিং স্ট্রিট বললেই কিন্তু যে কোনো রিক্সাওয়ালা আপনাদেরকে নিয়ে আসবে এইখানে। এখানে যখন আপনারা আসবেন তখন যদি সিট খালি না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে টোকেন দিবে। টোকেন দেওয়ার পর আপনাদের বাইরে অপেক্ষা করতে হবে, ওদের সিট খালি হলে কিন্তু আপনাদের ওরা ডেকে নিয়ে যাবে। তো অবশ্যই একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সবগুলো আইটেম আপনারা খুব মজা করে খেতে পারবেন। আমার আজকের ফুড ব্লগিংয়ের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।